দেশের শাসন ব্যবস্থা তৈরি করা হয়ে গেছে, কিন্তু দুঃখের বিষয়, দেখা গেছে সেই আমলেও এই দেশের আলেম ওলামা দ্বীনদারদের সাথে প্রতারণা করা হয়েছে। এই জন্য এই দেশের মানুষ সেই পাকিস্তানি শাসনও মেনে নেয় নাই। এই দেশে স্বাধীনতা এনেছে, স্বাধীনতার পরে যারা শাসক হয়েছে তারা ধর্মের দোহাই দিয়ে এই দেশ শাসন করেছে, কিন্তু এই দেশের জনগণ তাদের কাছে নিপীড়িত, নিগৃহীত, মজলুম ছিল। এই মজলুম মাহরুম মানুষ নিজের ভাইয়ের কাছে নিজে নির্যাতিত ছিল। এই দেশের শাসন ব্যবস্থা মজলুম ছিল, প্রশাসন মজলুম ছিল। একটি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সেই ডাকাত থেকে একেবারে পিয়ন পর্যন্ত, দপ্তরি পর্যন্ত তারা শাসন করেছে। এই জন্য আমরা সেই শাসন ব্যবস্থা দেখতে চাই না। আমরা চাই এই দেশে ইসলামের শাসন ব্যবস্থা কায়েম হবে ইনশাআল্লাহ। আপনারা জানেন, ভোলা জেলা তবলিগ জামাতের একটি মডেল। বাংলাদেশ সারা পৃথিবীর তবলিগ জামাতের মডেল জানেন, এবং তাবলিগ জামাতের ভোলা সদর একটি মডেল। আমি মাঝে মাঝে পৃথিবীর মডেল হচ্ছে ভোলা তাবলিগ জামাতের। এইভাবে ওলামায়ে কেরাম, পীর বুজুর্গদের যেখানে পা পড়েছে, এখানে আদর্শ, তাদের আদর্শে উজ্জীবিত ভোলার জনগণ। তাই আগামীতে ইসলামের পক্ষে আপনারা রায় দিয়ে এই ভোলার 1, 2, 3, চারটি আসনেই ইসলামের পক্ষে বিজয় করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সংগ্রামী বন্ধুগণ, আর এই আমিরকে সামনে রেখে একটি হাত পাখার স্লোগান হবে। এই মার্কা আছে, বিজয়ের কোন মার্কা আছে? জুলাই গণ অভ্যুত্থানের কোন মার্কা আছে? এদেশের শোষিত, বঞ্চিত, ভাগ্যহত মানুষের ভাগ্যের পরিবর্তনের অঙ্গীকার নিয়ে মাঠে ময়দানে কাজ করার কোন মার্কা আছে? এই সেই মার্কা। সবাই বলো এক আওয়াজে, ভোলা একে, ভোলা দুয়ে, ভোলা তিনে, ভোলা চারে। আলহামদুলিল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আজকের এই